এখন ফাইনালি চলে এসেছি আমি কল্যাণী রথতলা। আর এই রথতলার পুজো কিন্তু সেরা লেভেলের হয়, সেরা লেভেলের। কোনটা সবথেকে ভালো হতে চলেছে এইবারে। তো ফাইনালি কিন্তু আমি চলে এসেছি রথতলাতে। আর এই রথতলা কেমন কি হতে চলেছে তোমাদেরকে একটু জানাই। এই হচ্ছে রথতলা। তো প্রায় এখন আর কি সন্ধ্যা হয়ে গেছে, তার কারণে একটুখানি অসুবিধা হয়ে যাচ্ছে। তো যাই হোক, সন্ধ্যা হয়ে গেছে। আর এখানে কিন্তু সুন্দর একটা অ্যাম্বিয়েন্স তৈরি করে, আগেরবার যখন প্রেম মন্দির তৈরি করেছিল সম্ভবত, তো খুব সুন্দর অ্যাম্বিয়েন্সটা ছিল। এইবারও কিন্তু অসাধারণ অ্যাম্বিয়েন্স প্রায় অনেকটাই রয়েছে। হ্যাঁ, ওকে ওকে। তো খুব ভালো লাগছে কিন্তু এখানে। তো দেখতেই পারছো তোমরা, এখানে স্বামী নারায়ণ মন্দির কিন্তু এবার হচ্ছে এইখানে। তো এখনও কিন্তু লোকে কাজ করছে, প্রায় সন্ধ্যা হতে যায়, আর এখনও কিন্তু এখানে কাজ করছে সবাই। তো দাদা কি দেখছো তুমি এখানে? দেখছিলে? তো ঠিক আছে, দেখো। তো এটা হচ্ছে কোথাকার, america র america র। তো খুব সুন্দর লাগছে এখান থেকে আমরা দেখছি কিন্তু। আর আমি একটু ভিতরের দিকে যাওয়ার চেষ্টা করবো, যেহেতু অন্ধকার হয়ে গেছে তার কারণে একটু অসুবিধা হয়ে যাচ্ছে, কিছু আমি তোমাদেরকে ভালো করে দেখাতে পারলাম না সেরকমভাবে, তো মাফ করে দিও আমাকে। তো একটু বেশি দেরি হয়ে গেছে, আর আমার একটু তাড়াও রয়েছে, বাড়ির দিকে যেতে হবে আর কি। তো যেহেতু ভিতর দিকে ঢুকলাম, আর ভিতর দিকে কিন্তু ঠিক এই রকমটা রয়েছে অ্যাম্বিয়েন্সটা, যেখানে দেখতেই পারছো তোমরা খুব ভালো কিন্তু রয়েছে। তো দেখতেই পারছো এখানে কিন্তু লাইটিংটাও কিন্তু সেরা লেভেলের হতে চলেছে, যেহেতু এটা উপর দিয়ে উঠতে হবে লোক দিয়ে। আর এখানে দেখতেই পাচ্ছ কত সুন্দর লাগছে কিন্তু এখান থেকে। আর আমি আরেকটু সামনের দিকে যাওয়ার চেষ্টা করব, গেলেই কিন্তু আরেকটু ভালো করে বুঝতে পারবো এখান থেকে। তো এখন আমি রয়েছি মাঝখানের পজিশনে, মাঝখানের পজিশনে ঠিক এই রকম রয়েছে অ্যাম্বিয়েন্সটা কিন্তু। তো দেখে দেখলেই তোমরা বুঝতে পারছো কিন্তু। তো সবাই এখনও কিন্তু কাজ করছে, প্রায় সন্ধ্যে ছটা মতন বাজতে যায়, এখনও কিন্তু সবাই কাজ করছে। আর আমি এই সাইড দিয়ে দেখো, এই সাইডে তো খুব সুন্দর লাগছে দেখে। তো এইটা হচ্ছে ভিতরেরটা ছিল। আর এই সাইডে বাইরের দিকে যদি যাই আমি, তাহলে তোমাদেরকে আরেকটু দেখাই। তো বাইরের থেকে এই সাইডে কিছুই নেই, এই সাইডে আর কি এইরকমটা রয়েছে টাইপসের। তো বা এখানে কিছুই নেই, এটা হচ্ছে পিছন সাইড। পিছন সাইড তো যেরকম সেরকম থাকে, বাট সামনের দিকটাই দেখতে হবে। তো চলো আবারও দেখাই তোমাদেরকে সামনের দিকে। আর এখন এইখান থেকে বেরিয়ে যাব আমি, তো এই সাইড দিয়ে বেরিয়ে যাব আমি আবারও। তো যে একটু সামনের দিকটা ভালো করে দেখানোর চেষ্টা করবো তোমাদেরকে। প্রচুর অন্ধকার, কিছুই ভালো করে বুঝতে পারছি না কিন্তু আমি এখান থেকে এখান থেকে উঠা যেত না। এটা যদি স্টেপটা যদি রেডি করে দিত তাহলে কিন্তু আমরা উঠতে পারতাম, বাট উঠতে কিন্তু আমরা পারবো না যেহেতু। আর এখানে কিন্তু অনেকটা স্পেস রয়েছে, জায়গাটা দেখতেই পাচ্ছ কতটা স্পেস রয়েছে কিন্তু এখান থেকে। তো বেশ ভালো লাগছে কিন্তু স্পেসটা। আর তোমাদেরকে আরও একটু দেখাই এই সাইড দিয়ে আমি। আর এই সাইড দিয়ে দেখো, তো দিয়ে উঠে আর কি নিচে নামতে হবে, যেই জায়গাটা আমি গেলাম সেই জায়গাটাতে কিন্তু নামতে হবে। তো খুব ভালো লাগছে কিন্তু দেখে। আর এইটি হচ্ছে সেই মেন। তো ভাববে তোমরা যে কেমন কি হয়েছে।
এই পুজো। আর এখানে কিন্তু যেহেতু এটা অনেকটাই স্পেস বড়, তার কারণে কিন্তু অসাধারণ লাগছে এই জায়গাটিতে। আর যেহেতু সাদার ওগুলো কিন্তু কিছু এখনও কাজ হয়নি, শ্রীভূমিতে যেমন হয়ে গিয়েছে আর এখানে কিন্তু হয়নি, তো তার কারণে কিন্তু এগুলো এখনও ভালো করে আমি বলতে পারছি না যে এটা কী হতে চলেছে। আর এটা হয়তো সম্ভবত গোল্ডেন কিছু হতে চলেছে, কারণ কি সাদা তো ওখানে হয়েছে, বাট এখানে সাদা হবে কিনা জানি না, হলেও হতে পারে, রং পরে করতে পারে, যেরকম শ্রীভূমিতে করছে তোমরা দেখতে পেয়েছো। এবং এখানেও যেহেতু তো খুব সুন্দর লাগছে কিন্তু। আর এইটা আমার মনে হচ্ছে যে এইটা আরও দেখতে বেশি ভালো লাগবে, কেননা এটা অনেকটা স্পেস নিয়ে তৈরি হচ্ছে, তো তো তার কারণে কিন্তু বলছি। এখন দেখা যাক, তো lighting থেকে শুরু করে সব কিছু ডিটেলসে না দেখলে আমরা বুঝতে পারবো না যে কোনটা সবথেকে ভালো হতে চলেছে আর কি। এই হচ্ছে সেই কল্যাণী রথতলার পুজো। আর এই পুজোটা কিন্তু অসাধারণ হয়, প্রতিটা বছরই একটি জনপ্রিয় পুজো। আর এখানে তোমরা কারা কারা আসছো তোমরা কিন্তু কমেন্ট বক্সে জানিও, আর কেমন লেগেছে এই ভিডিওটি তোমরা কিন্তু সম্পূর্ণ জানিও যে এই ভিডিওটি কেমন লাগছে তোমাদের। যেহেতু এখানে দেখতে পাচ্ছ এইটা এইটা দেখে কিন্তু অসাধারণ লাগছে, এরকম কিন্তু আরও হবে, এরকম পরপর একটা দুটো, এখানে একটা তিনটে, এখানে আরেকটা হবে, এখানে আরেকটা হবে, মোট এখানে দুটো, এখানে দুটো, চারটে আর একটা পাঁচটা, এরকম পাঁচটা হয়তো হবে। তো খুব ভালো লাগবে এখানে যখন হবে। আর যেটা শ্রীভূমিতে করেছে সেটা কিন্তু আলাদা, আর এটাও কিন্তু কিছুটা আলাদা, কিন্তু theme একই, বাট সব কিছুই কিন্তু আলাদা, মানে আলাদা কিছু একটি চমক রয়েছে দুটো প্যান্ডেলের মধ্যে কিন্তু।
শুনলাম যে এই যে স্বামীনারায়ণ মন্দির শ্রীভূমিতে হচ্ছে, সেটা কি জানা আছে?
হ্যাঁ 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 শ্রীভূমিতে হচ্ছে তো।
তো এইবার টোটাল পশ্চিমবঙ্গের মধ্যে এটা কয় নম্বর স্থানে আছে বর্তমানে?
বর্তমানে দেখাচ্ছে তো চারে, চারে তো দেখাচ্ছে।
চারে। হ্যাঁ, দেখতে পাচ্ছি অনেকটা শ্রীভূমি থেকে অনেকটা বড় করেছে তো।
এটা অনেক বড় স্পেস, বড় না আমার,
কেমন কি ভিড় হতে চলেছে, কতটা আশঙ্কা তোমাদের?
এটা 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 বলা মুশকিল।
এটা প্রতি বছর ভিড় হয়, প্রতিবার।
প্রতি বছর ভিড় হয়, আর এবার কেমন হতে চলেছে তোমাদের কি মনে হচ্ছে? বেসিক্যালি
আমাদের এবার আরো লোক হবে,
আবহাওয়া
আরও লোক হবে।
আরো লোক হবে।
যদি ভালো থাকে,
ও
আমাদের লাইন দেখলে মাথা খারাপ হয়ে যাবে, এইখান থেকে শুরু করে হ্যাঁ,
হ্যাঁ, প্রত্যেকবারই তো দেখি, এবার এবার তার থেকে ডবল হতে চলেছে কি?
আগে আগের বার কি ছিল?
তার থেকে ডবল হবে। আগের বার জানি কি ছিল
আগেরবার হচ্ছিল হচ্ছে
আমি তো ভুলে গেছি, এই বৃন্দাবনের প্রেম
ভুলে গেছি, বৃন্দাবনের প্রেম মন্দির,
প্রেম নারায়ণ,
মন্দির
বৃন্দাবনের প্রেম মন্দির, তো যাই হোক ভুলে গেছিলো।
আর এইবার এই যে মন্দিরটার উদ্বোধনটা কবে হবে?
তো
মন্দিরটা উদ্বোধন মনে হয় যতটা সম্ভব মহলার দিনই হওয়ার কথা।
হ্যাঁ
মহলার দিন।
প্রতি বছর মহলায় উদ্বোধন হয়।
ও আচ্ছা,
উদ্বোধনের পরের দিন থেকেই কি জনসাধারণ ওই দিন থেকেই ঢুকতে পারবে?
হ্যাঁ হ্যাঁ
ওদিক থেকে
সাধারণের জন্য খুলে দেওয়া হবে কবে?
পরের দিনে।
পরের দিনেই। Thank you.
প্রতিমা কেমন থাকবে কি জানো আপনারা?
হ্যাঁ প্রতিমা
প্রতিমা মানে দুর্গা ঠাকুর কেমন কি আলোকসজ্জায় পরিণত হচ্ছে,
দুর্গা ঠাকুর প্রতি বছর মেদিনীপুর থেকে আসে।
এখানে lighting টা কেমন হবে? lighting মানে অন্য কোনো,
আর lighting টা
মেন মেন জিনিসই তো lighting.
lighting, ও আচ্ছা, এখানে মেন জিনিসই হবে lighting কিন্তু, বুঝতেই পারছো তোমরা কিন্তু এখান থেকে শুনে।
এখানে মেইন জিনিস lighting, তাই তো? যেটা বলছি লাইট lighting টা lighting ভালো।
lighting ভালো তো।
না না, এখানে কোনো রেজাল্ট লাইট ছাড়া হবে এর উপরে, এরকম কিছু আছে?
হ্যাঁ, এবার কালারিং lighting পড়বে তো, চেঞ্জ হবে।
কালারিং পড়বে না, চেঞ্জ হবে? ও।
তো যেহেতু আমরা শুনলাম এখান থেকেই, তো lighting টা কিন্তু এখানে অসাধারণ হতে চলেছে বলছে, তো কতটা কি হবে জানি না, কিন্তু ডেফিনেট কিছু হতে চলেছে এখানে। আর অসাধারণ অসাধারণ লাগছে কিন্তু, খুব ভালো লাগছে, খুব ভালো।
স্বামী নারায়ণা মন্দির বলছে এখানে, খুব ভালো।
তোমরা যেমনটা শুনলে এখানে কল্যাণী যে রথতলা, রথতলা এবারের আকর্ষণ
আচ্ছা, এখানে কি হতে চলেছে? এইখানে
স্বামী
america র স্বামী
এই যে এই যে এই জায়গাটা কি হতে চলেছে?
এটা স্পেস, এই একটা ইয়ে হবে, বাগান হবে।
বাগান হবে। ও আচ্ছা, আগের বারও যে এরকম সেম হয়েছিল, খুব সুন্দর।
হ্যাঁ, ওরকম
আর মেন গেটটা কোন কোনটা থাকবে যে আসার জন্য ঢোক ওখান থেকে ভিআইপি?
ওই ওখানটা আছে, এটা ভিআইপি।
ও আচ্ছা, এইটা হচ্ছে ভিআইপি, আর ওই সাইড দিয়ে কিন্তু মেন গেট হবে। আর এটা ভিআইপি, এটা আমাদের জন্য নয় কিন্তু, ঠিক আছে? তোমরা আসলে কিন্তু ওই সাইড দিয়ে আসবে। আর এক্সিটটা কিন্তু সবসময় ওই সাইডেই হয়, আমরা জানি। এই এই সাইড দিয়ে এক্সিট হয়ে অন্য সাইড দিয়ে পার করে দেয় কিন্তু, ওই পিছন দিক দিয়ে পার করে দেয় কিন্তু আর কি।
আইটিআই যাসনি?
হ্যাঁ হ্যাঁ, আইটিআই গেছি, খুব ভালো।
আইটিআই।
আইটিআইটা প্রায় তো হয়ে গেল অনেকটাই। হ্যাঁ, তো আইটিআইটাও কিন্তু খুব ভালো হয়েছে, তোমরা দেখেছো। আবারও এই তার জন্যই আমরা চলে আসলাম আজকে স্বামী নারায়ণ মন্দির, আমাদের কল্যাণী রথতলাতে কিন্তু চলে এসেছি। আর উদ্বোধন কিন্তু মহলার দিন হতে চলেছে। থার্মোকলের কাজ করছে এখানে, এটা সম্ভবত কিন্তু গোল্ডের হবে এটা, যেমন ওইটা হচ্ছে হোয়াইটের, এটা কিন্তু গোল্ডের হতে চলেছে। অসাধারণ কিন্তু কাজ কমপ্লিট করছে এখানে। তো বন্ধুরা, এখানে আমি ভিডিওটা এন্ড করছি। তো অনেকটা রাত হয়ে গেছে, অন্ধকার হয়ে গেছে। তো চলো, যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে থাকে like comment share subscribe করতে কেউ ভুলো না। তো চলো tata, bye bye, love you. যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক তো একটা বানতা হয় না। তো চলো টাটা।
এই জায়গাটিতে আসার জন্য তোমাদেরকে প্রথমে আমি সাজেস্ট করবো, কল্যাণী আইটিআই মোড়ের পুজো দেখে তোমরা ওখান থেকে কুড়ি টাকা করে টোটো ভাড়া দিয়ে তোমরা এই রথতলাতে চলে আসো, এটি সব থেকে বেটার হবে তোমাদের কাছে।